আমি এতটাই বাকরুদ্ধ হয়ে গেছি যে কেমন লাগলোটাও বলতে পারছি না। খুব ভালো লেগেছে মানে, এবং এই এত বড় ক্যানভাসের একটা নাটক নামাতে যে কতটা অধ্যবসায়, কতটা পরিশ্রম একটা দলের পক্ষে সম্ভব, আমি ভেবেই অবাক হয়ে যাচ্ছি। খুব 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 ভালো লেগেছে। আমি আশা করব মানে যতগুলো শো এনারা করবেন, তপন থিয়েটারের বাইরেটাও বা যে যে হলেই থাকবে বাইরেটাও ভরে যাবে।
সেই পুতুল শ্রীমতী, দিনাজপুরের শ্রীমতী।
যে একটা মহাকাব্যিক বিস্তার রয়েছে এই নাটকটার মধ্যে, কন্টেন্ট এবং অর্থাৎ কাহিনী এবং তার সঙ্গে ডিজাইন, এই দুটো দুটোকে এত ওভার পাওয়ার করেছে যে এক এক সময় দর্শক হিসেবে বিচ্যুতি ঘটছে যে কোন দিকে কনসেন্ট্রেট করব, ডিজাইনটা দেখবো না কন্টেন্টটার দিকে মন দেব। আর কেন মহাকাব্যিক বিস্তার বলছি, এর এত কাহিনী, এত উপকাহিনী এবং সবকটাই মূলের সাথে এত সুন্দরভাবে যুক্ত হয়ে রয়েছে। আহ অনেকের ক্ষেত্রে তো বলবো এটা বিশাল বিশাল দায়িত্ব নিয়েছে অনেক নাট্যদল, এবং সেটা অরূপদা অভিজিৎদা আছে বলেই সম্ভব, না হলে আহ, আমার বলতে কোনো দ্বিধা নেই যে কলকাতার কোনো নাট্যদল আদৌ এইরকম স্ট্রেংথ বহন করার ক্ষমতা রাখে কিনা। এবং তারা গৌরবকে নির্দেশক হিসেবে বেছে নিয়েছে এই নাটকটা করবার জন্য, এবং গৌরবই এই মুহূর্তে উপযুক্ত এই ধরনের কাজ করবার জন্য। গৌরবের কাজ আমি দীর্ঘদিন ধরে দেখছি, আহ, যেভাবে ও ডিজাইন করে, যেভাবে কম্পোজ করে, এই মুহূর্তে নাটকটা বলা যায় ওর যত কাজ হয়েছে তার মধ্যে অনন্য সাধারণ, কারণ এমন একটা তুঙ্গে পৌঁছে গেছে যে উম, মানে খুব আহ, আহ, এই মুহূর্তে বিশ্লেষণ করে বলা যাবে না, কারণ আমি খুব আহ, মানে একটু আবেগ আপ্লুত হয়ে রয়েছি কাজটা দেখে। এত বড় কাজ করা যে কোনো নির্দেশকের একটা স্বপ্নের বিষয়, যদি করতে পারি কখনো আহ নিজেরই বেশ ভালো লাগবে।
মরুমিয়া তুমি চলে গেলে ওই দরদি আমার কোথা পাবো?
অসাধারণ এই প্রযোজনাটি অসাধারণ। আমি সবাইকে দেখতে বলবো এই কারণে, আমরা উরুভঙ্গম যদি ছ ঘন্টার নাটক দেখতে পারি, তাহলে এই আঙিনায় আঙিনা জোড়া ভোর এই নাটকটি আমরা তিন ঘন্টা হলেও দেখব। আমি সব দর্শককে অনুরোধ করব এই নাটকটা আপনারা দেখতে আসুন, দেখুন অনিকের নবতম প্রযোজনা আঙিনা জুড়ে ভোর। অসাধারণ একটি গল্প, অসাধারণ উপস্থাপনা, ভীষণ ভালো একটি প্রযোজনা, যেটা আপনাদের মোহিত করে রাখবে। তবে একটু সময় নিয়ে আসবেন, এই নাটকটা কিন্তু দু ঘন্টা পঞ্চাশ মিনিট আপনাদের দেখতে হবে, তাছাড়া হবে না। উরুগঙ্গম আমরা ছ ঘন্টা দেখি, এটাও আপনারা সবাই মিলে দেখবেন, বিশেষ অনুরোধ করলাম আমি।
তুই আমার কথা খুব ভাবিস, তাই না রে?
ভাবি তো সাবিত্রী, এই শহরে যে তুই ছাড়া আমার কোনো বন্ধু নেই।
আমায় বিয়ে করবি জয়দেব?
হ্যাঁ?
বল না, বল না, হ্যাঁ বিয়ে করবি?
অসাধারণ। আমাদের দিনাজপুরের গমিরা মুখোশকের আঙ্গিকে যে নাটক মঞ্চস্থ হলো অনিকের প্রযোজনায় এবং ডক্টর গৌরব দাসের নির্দেশনায়, এক অনবদ্য শিল্পময় উপস্থাপনা। আমাদের এই গমিরা মুখোশ সংস্কৃতিটা একেবারেই একটা হারিয়ে যেতে হারিয়ে যেতে বসা সংস্কৃতি, যেটা মানে বংশ পরম্পরায় যুগ যুগ ধরে আমাদের দিনাজপুরের গ্রামে গ্রামে স্থানীয় মানুষেরা রামচণ্ডীর পুজোকে কেন্দ্র করে করে আসে। কিন্তু এই সংস্কৃতিটা দেখতে আগে যেভাবে মানুষ মেলায় আসতো, এই গমিরাকে দেখতো, বিনোদন নিত, এবং সর্বোপরি এর যে একটা রিচুয়াল পার্ট আছে সেটার প্রতি মানুষের যে বিশ্বাস, আস্থার জায়গাটা ছিল, এই সবই যেন আজকের এই সময়ে দাঁড়িয়ে কোথাও একটা মানে হারিয়ে যেতে বসেছে। তো আমাদের এই শিল্পটাকে বাঁচাতে হবে এই প্রজন্মের মানুষকেই। তো সেইভাবে সেই জন্যই আমাদের একটা লড়াই চলছে। আমরা গমিরা মুখোশ সংস্কৃতিকে বাঁচানোর একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সেই চেষ্টায় অনেক এগিয়ে এসেছে এবং এগিয়ে এসেছে ডক্টর গৌরব দাস, যা যিনি দিনাজপুরে গেছিলেন এবং পুরো আমাদের গমিরা সংস্কৃতির সম্পর্কে জেনেছেন এবং সেটাকে আজ এই যে দেখলেন এই মঞ্চে উপস্থাপিত হলো, তার অনবদ্য পরিশ্রম এবং পুরো অনেক নাট্য দলের যারা যারা এখানে অভিনয় করেছেন সকলকেই আমি কুর্নিশ জানাই। তাদের এই অনবদ্য উপস্থাপনায় একটা লোকায়ত শিল্প নাট্যাকারে মানুষের সামনে আসছে, এটা মানুষের কাছে আরো প্রচার ও প্রসার পাবে এবং যার ফলে আমরা এই শিল্পকে আগামীর কাছে পৌঁছে দিতে পারবো, এই বিশ্বাস রাখি।
খুব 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 ভালো লেগেছে। অনেক বছর পরে থিয়েটার দেখলাম। আমার অনেক ছোটবেলার এক বান্ধবী করেছে, এটা অংশ নিয়েছে। খুব সুন্দর লাগলো, থিমটা অসাধারণ, খুব সুন্দরভাবে রিসার্চ করা। অ্যান্ড যেটা সব থেকে বেশি মনে হলো যে নাটকের দলটা শুধু মানে প্রফেশনালি না, একটা পরিবার হয়ে দাঁড়িয়েছে। তো ওভারঅল অ্যামেজিং অ্যামেজিং এক্সপিরিয়েন্স।
আমি তাহলে কালীঘাটের সিঁদুরটা আনি শুধু।
বেশ, আমি রাত্রিবেলা তোমার জন্য অপেক্ষা করব।
আমার না বিশ্বাসই হচ্ছে না, আমার কেমন ভয় করছে শঙ্কর।
খুব ভালো লাগলো, প্রত্যেকের অভিনয় অসাধারণ, খুব ভালো লেগেছে সবার।
ভীষণ ভালো লেগেছে।
অত্যন্ত মানে ভালো একটা নাটক, খেটেছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
খুব গতিময়, খুব ভালো লেগেছে, খুব গতিময়,
দারুণ,
ভীষণ ভালো।
কেষ্ট ঠাকুরের কিন্তু রাধা একজনই, যেমন জয়ের শ্রীমতী।
হ্যাঁ, তাই তো কেষ্ট ঠাকুর মথুরা চলে যাওয়ার পর সেই রাধাই কেঁদে কেঁদে মরল।
তোমার কেষ্ট ঠাকুর যে কোথাও যায়নি শ্রীমতী।
অসাধারণ, কিছু বলার নেই এর থেকে বেশি। অসাধারণ, অসাধারণ,
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে।
খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ,
খুবই ভালো লাগলো। মানে দেখলাম, আমার এটা প্রথম দেখা নাটক, খুবই ভালো লাগলো।
কলকাতায় গেলে পাকাপাকি একটা ব্যবস্থা হবে।
কেন, তুমি কি খেতে পারছো না? তোমার কোন প্রয়োজনটা মিটছে না শুনি?
আরে না না, আমি এটা বলতে চাইনি বাবা। তুমি কি চাও না আমরা একটু ভালো থাকি?
ও, তোমাদের কাছে বিলাসিতাটা এখন ভালো থাকা।
আমার ভীষণ মানে ঝকঝকে চকচকে, মানে আর খুব আমাদের কাছে মনে হয়েছে যে খুব ইনফরমেটিভ, এটা আমাদের জানা ছিল না। খুব ভালো, মানে আরেকটু লোক জানলে ভালো লাগবে।
এই গমিরা নাচে তোর যতটা অধিকার ততটা আমারও। আমি জয়দেব দেব শর্মা, সীতারাম দেব শর্মার ছেলে। এই গমিরা নাচের অধিকার আমি আমার জন্মসূত্রে পেয়েছি।
আর সেই অধিকার তুই কলকাতার বাজারে বেচে দিয়ে এসছিস জয়। শ্রীমতী চল, এখানে থাকা মানে সময় নষ্ট করা। চল।
খুব ভালো লেগেছে, প্রত্যেকের অভিনয় ভালো, ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো, অন্যরকম, একদম ডিফারেন্ট। আর স্টেজে এত কিছু, এত লাইট, তারপরে এত আর্ট ফর্ম যে তুলে ধরা হয়েছে, এটা এটা খুব রেয়ার দেখা যায়, কিন্তু আমরা এই টাইপের নাটক এখনো দেখে উঠতে পারিনি, তো এটা অদ্ভুত ভালো লাগলো।
আমি প্রথমবার দেখলাম নাটকটা, তো I think প্রথমবারই হচ্ছে এটা, তো আমার খুব ভালো লেগেছে নাটকটা দেখে। আর ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল আমার, আমিও রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে, তো আমার খুব ভালো লেগেছে। আসলে আমার চেনা জানা একজন আছে ভাস্কর দা, ভাস্কর দা খুব ভালো অভিনয় করেছে এবং সাথে যারাই অভিনয় করেছেন প্রত্যেকের অভিনয় খুব ভালো লেগেছে। আর অল ওভার এটাই বলতে চাই যে খুব ভালো হচ্ছে।
ডিজাইন খুব ভালো, গৌরব মানে খুব ভালো কাজ করেছে, ফার্স্ট শো হিসেবে খুব ভালো লাগছে। Thank you.
আমি জানতাম আব্দুল আমার কাছে ফিরে এসেছে। না না।
দাদা, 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 ওই প্রবীণের চাকু আমাদের মঞ্চে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন খুব তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে পড়ছে।
ভালো লেগেছে, অন্যরকম একটা গল্প, অন্য জায়গার একটা গল্প। মুখানাচ সম্বন্ধে কোনো ধারণা ছিল না। অনেকের তরফ থেকে নতুন নতুন করে প্রত্যেকটা বিষয় সম্বন্ধে, মানে অনেকের নাটক মানে একটা ইতিহাস জানা হয়। ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। গান, আবহ সবকিছু মিলিয়ে সকলের অভিনয় নিয়ে খুব ভালো লেগেছে।
কিচ্ছু করতে পারতাম না। আমি এখানে আছি সেই ফায়দা নিয়ে আম্মুকে মারতে মারতে শেষ পর্যন্ত। আম্মু!
অনেকে এই নাটকটা মানে অসাধারণ করেছেন, মানে এতগুলো আর্টিস্টকে একই মঞ্চে নিয়ে এবং এত ভালো আপনার যে এই যে কোরিওগ্রাফি নয়ন সাধক করেছে, হ্যাঁ, তার সাথে মিউজিক, মানে এক কথায় অসাধারণ। মানে নাটকটা দেখে না আমি স্পিচলেস হয়ে গেছি যে তিন ঘন্টার নাটক মানে যেন চোখের নিমেষে হয়ে গেল, কোন সিনের পর কোন সিনেরটার পরে কোন সিন হবে, মানে এতটুকুনি কোথাও খামতি নেই যে এত বড় নাটক, অনেক সময় এক ঘন্টা নাটকও দেখতে বোর লাগে যে আহ ভাল লাগছে না বা কিছু, কিন্তু এত বড় নাটকটা একটা মঞ্চে পর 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 ঘটনা, তার সাথে সাসপেন্স, এরপরে কি হবে এরপরে কি হবে, মানে অনিকের এই নাটক আঙিনা_জুড়ে_ভোর মানে জাস্ট অসাধারণ লেগেছে আমার।
খুবই ভালো, অনেকগুলো গল্পকে একসঙ্গে তুলে ধরা হয়েছে। আহ অভিনয়ও খুবই সুন্দর, অত্যন্ত ভালো। একটা মোরাল ভ্যালু কে মেসেজ একটা ছিল, সেটাই আমাদের সবাইকে নিতে হবে। হুম।